করে কি খেলা, এ ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধুই অবহেলা, শুধুই অবহেলা। আহা হা ও হো হো, আহা হা ও হো হো। দাদা, বর্তমান দিনে ছেলে বাবারা পোলট্রি ফার্মের মালিক আর মেয়ের বাবারা দোকানদার। যেমন পোলট্রি মুরগি 40 42 দিয়ে মানুষ করে দোকানদারদের কাছে বিক্রি করে দিতে হয়, তা বর্তমানে ছেলে বাপেদের ছেলে মানুষ করে মেয়ের বাবার কাছে বিক্রি করে দিতে হয়। দাদা, একটা নয় দুটো দুটো ছেলে আমার, ছোটো ছেলে লেখাপড়া শিখালাম, বিয়ে দিলাম, চাকরি পেলো, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে কলকাতায় চলে গেল। বড় ছেলে তাকে লেখাপড়া শেখালাম, বিয়ে দিলাম, প্রাইভেট টিউশনি করে, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে আলাদা থাকে। তা দুটো দুটো ছেলের বাবা আমি, দুটো দুটো ছেলের বাবা হয়ে আমি কি করছি না, শ্মশানে মরা পড়াচ্ছি, শ্মশানে ডোমের কাজ করছি। এর থেকে আমার বিষকে মরে যাওয়া অনেক ভালো।
তুমি কি মনে করে?
এই তোর কথা কেমন শুনতে হবে? তুই টিকটক করতে কেন বাড়িতে অশান্তি করছিস?
ও বাবা রে, কোথাকার কে এসে গেছে? ওদি এখন যা বর্তমান দিন, মানুষ টিকটক করে কত ভাইরাল হয়ে যাচ্ছে।
এ টিকটক করে ভাইরাল হবি, রাস্তায় ভাইরাল ভাইরাল ঘুরছে, ধরে তোর শাড়ি খুলে।
শাড়ি আমার খুলতে হবে না, ওই যে ভুবন বাদ্যকর তুমি দেখেছো কি এমন একটা বাদাম বাদাম গান করলো, কোটিপতি হয়ে গেল।
হ্যাঁ দেখেছি। এবার মানুষের গায়ে জেনে দেখ একসঙ্গে রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে।
এটা তো শ্মশান, মানুষ শ্মশানে কেন আসে? শান্তির খোঁজে মানুষ শ্মশানে আসে। তোমরা দুজনে কি হয়েছে শ্মশানে অশান্তি পাকাচ্ছ?
দেখো দাদু মাথা গরম করো না, স্বামী স্ত্রী বাবার বুঝে নিচ্ছি, তুমি বেশি মাথা গরম করো না।
এ মার, এ মার,
ওই কলকাতা চলে যাও, চল বাবা মা কলকাতা সেখানে নিয়ে চলে যাও।
তোমার কথা শুনতে হবে?
হ্যাঁ আমার তো শুনতে হবে, বেশি বলছি চল।
আমি শুনবো না।
শালা কাতিমায় কুকুরের মতো গ উঠেছে, কামড়া কামড়ি করতে। তুই দুজনে কি হয়েছে আমার কাছে, আমার কাছে আয়। তুই তো দেখে মনে হয় নতুন বিয়ে করে, তা উঠতি বয়সে ফুর্তি না করে গন্ডগোল পাকাচ্ছি কেন? কি হয়েছে কি হয়?
ও দাদু ওকে বলেছি টিকটক করতে হবে না, বলে হ্যাঁ টিকটক করবো।
হ্যাঁ এই রে,
ওই জন্য দুজনা বাড়িতে অশান্তি হচ্ছে।
তুই বাড়ির বউ টিকটক করবে, শরীরে 75 ভাগ দেখিয়ে টিকটক করবে, ইয়ং ছেলেরা কমেন্ট করবে, লাইক করবে, খুব ভালো লাগে।
ও দাদু, এইটা তো এখনকার ফ্যাশন।
হ্যাঁ, ফ্যাশনটা ফ্যাশন কেটে যায় না।
না না কিছু হবে না।
হ্যাঁ ভালো,
ও দাদু ভাই, একটা কথা বলবো, তুমি কোনোদিন প্রেম করেছিলে?
মায়ের জীবনে প্রেম করিনি কি দুটো বাচ্চা করেছি,
ও মা গো, তুমি না খুব দুষ্টু আছে।
হালকা মতো আছি বুঝলি।
এই যে জানো দাদু ভাই, এই তোমার এই নাতি না আমাকে কোনো দিনের জন্য ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, কেন
আমি কতবার করে বলছি, বলি এই দেখো শোনো না, মানুষ এখন টিকটক করে কত কোটিপতি হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে।
বলো না? যাচ্ছে যাচ্ছে।
এসো না দুই লোকে একটু টিকটক করে, আমার তো কোনো কথা শোনে না, আমার জীবনটা না পুরো হেল্প করে দিল।
হ্যাঁ, বিয়ের আগে তুমি মোটা ছিলে, বিয়ের পর ইয়ে তোমার হালকা করে দিয়েছে।
ও নো, হালকা না হালকা না, হেলথ হেলথ বেল না হেলথ।
বেল বেল এ বিচ্ছিরি প্রকৃতির মেয়ে। একবার একটা কথা বলি শোনো, তোমার ঠাকুমার সঙ্গে প্রথম যখন আমার বিয়ে হয়, আমি শুধু আদর করে বলেছি, ওগো একটু আলু সিদ্ধ ডাল করো না। তা তোমার ঠাকুমা আলু সিদ্ধ আমার লঙ্কা দিয়েছে, আমি খাবো কি? একটা কুকুরে দিয়েছি, খেয়ে গ উঠে মরে গেছে।
ও মা সে কি?
তা আমি তাতে কিছু বলেছি? স্বামী স্ত্রী গন্ডগোল করতে আছে, স্বামী স্ত্রী মিলেমিশে পরস্পর হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সংসার করতে হয়, এটা হলো স্বামী স্ত্রীর নিয়ম।
ও দাদু, তা তুমি শ্মশানে বসে বসে গল্প করছো, আর একটু আগে বাইক অ্যাক্সিডেন্টে একটা ছেলে আর একটা মেয়ে তো মারা গেছে, ওরা তো লাশ হয়ে শ্মশানে শুয়ে আছে।
ওই কি করবে কি? হ্যাঁ এ বাবা দেখো দেনি, হ্যাঁ
তাই এরপর যদি লাশ আসে তুমি কি একসঙ্গে গন্ডগোল করবে?
কি বাবা, শ্মশানেতে কেউ ছিল না, একটু আগে তো একটা লাশ ছিল, তাকে তো আমি অনেকক্ষণ আগে পুড়িয়ে দিই, যার তো কেউ ছিল না। আরে দুটো ছেলে মেয়ে, তারা নতুন বিয়ে করেছে, সংসার মানে কি জানে না, তার টিকটক নিয়ে গন্ডগোল করছে, তাই দু কথা বুঝে বলছিলাম। দাদা আমি আমরা কাজ করি, আমার জীবনে শান্তি নেই, কোনো অবসর নেই, কারণ সে কথা বলে সেই সময়টুকু আমার জীবনে নেই। যাই হোক, আমার কাজ হলো মরা পোড়ানো। তো সোজা দুটো মরা এসেছে, এই মরা দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব। কি ব্যাপার, একটু আগে তো এদের সঙ্গে গল্প করছিলাম, তাহলে দুজনের লাশ, তাহলে এতক্ষণ কি আমি দুটো আত্মার সঙ্গে গল্প করছিলাম? আমার 25 বছর মরা পোড়ানোর অভিজ্ঞতা, আজ আমি বুঝতে পারলাম আমার স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তাই তো আমার বিবেক আমাকে বলে যায়, ওরে অধীর চৌধুরী, এবার তোর অবসর নেওয়া উচিত, এবার তোর অবসর নিতে হবে, তোর বয়স হয়ে গেছে, তোর স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে, তুই দুটো আত্মার সঙ্গে গল্প করছিলিস, ঘৃণা করে বুঝতে পারিসনি। যাই হোক, এই লাশ দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব।
দেখতে দেখতে 25টা বছর কেটে গেল। 25 বছর আগে বাবার সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে গিয়েছিলাম, আর 25 বছর পর এই প্রথম বাড়িতে পা রাখলাম। আর ওদিকে আমার ছেলেটা স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিই। 2টো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো বাবার এখানে খুঁজে এলাম, আমার ছেলেটা আমার বাবার এখানে এসছে কি না। কিন্তু বাড়িতে তো এলাম, বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা!
কি বাবা খোকা, এতদিন পর তোর বাবার কথাটা মনে পড়লো, তোকে দেখে আমি শান্তি পেলাম যে এতদিন পরে আমার খোকা আমাকে মনে করেছে। আচ্ছা, হঠাৎ এতদিন পর তোর বাবার কথাটা মনে পড়লো?
বলছি বাবা, তোমার নাতি তোমার এখানে এসছে?
আমার নাতি 25 বছর আগে চলে গেছি, বাবাকে একবারও খোঁজ নিসনি।
হ্যাঁ।
কবে নাতি জন্মগ্রহণ করলো সেটা আমি জানি না, আর 25 বছর পরে এসে বলছে নাতি আমার বাড়িতে এসছে।
ওরে খোকা, তুই তোর বাবাকে চিনতে পারলি না, সে তার দাদুকে চিনবে কেমন করে? ওরে নাতি আমার বাড়িতে আসে।
তোমার নাতি আসেনি?
আচ্ছা খোকা, এমন কি ঘটনা ঘটলো যে নাতি তোকে ত্যাগ করে আমার কাছে আসবে?
দেখো না বাবা, তোমার নাতি না স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিই। দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি, তাই তো তোমার এখানে খুঁজে এলাম।
ঠিক 25 বছর আগে তোকে সামান্য ছোট্ট একটা কথা বলেছিলাম, বাড়ি থেকে রাগ করে বেরিয়ে গেছে। আর তোর ছেলে ভালোবাসা করলো, তুই মানতে পারলি না, তাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিস। দুটো বছর কেটে গেছে, বাড়িতে ফিরে যায়নি। ওরে খোকা, এটা তো কর্মফল। আরে যেমন কর্ম করবি তেমন তো ফল পাবি, এটা তো বিধাতার লেখা। ওরে নাতি আমার বাড়িতে আসেনি, তুই অন্য কোথাও খুঁজে দেখ, নাতি হয়তো সে।
আচ্ছা, এটা কি অধীর চৌধুরীর বাড়ি?
আমি অধীর চৌধুরী বলুন,
বাবু আমার কথা মন দিয়ে শুনবেন। আপনার বাড়ির এক ছেলে আমার মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছে।
এটা আমরা ভুল ধারণা। আমার দুটো ছেলে তারা বড় হয়ে গেছে, তাদেরও ছেলে হয়ে গেছে, আমরা মেয়ে অন্য কোথাও গিয়ে থাকতে পারি, আপনি সেখানে গিয়ে দেখ।
না, আমি সঠিক ঠিকানা নিয়ে এসেছি। আমি নাম বলছি ছেলেটার, কি যেন একটা নাম, কি যেন একটা, ওই কৌশিক।
কৌশিক?
হ্যাঁ।
বাবা, কৌশিক তো তোমার নাতি।
কৌশিক আমার নাতি।
হ্যাঁ বাবা।
আর কোন নাতি ছবি আছে তোর কাছে দেখাতে পারি?
বাবা, তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
আরে জন্মের পর থেকে দেখলাম ছবি দেখে দুটো নয়ন আমি সার্থক করি।
বাবা, বাবা, এই দেখো তোমার নাতির ছবি। বাবা, বাবা, তুমি চুপ করে আছো কেন? বলো না বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি তোমার নাতিকে দেখেছো? বলো না বাবা, তোমার নাতি কোথায়?
শ্মশানে আমার নাতিকে আমি শ্মশানে দেখেছি,
কি আশ্চর্য, আপনার নাতিকে শ্মশান দেখেছেন? আরে বাবা, আপনার নাতি তো আমার মেয়েকে নিয়ে পালিয়েছে, তাহলে নিশ্চিত আমার মেয়েকে আপনি দেখেছেন। দাঁড়ান বাবু, আমি একটা ছবি দেখাচ্ছি, দেখুন তো এই মেয়েটা আপনার নাতির সঙ্গে শ্মশানে ছিল কি না।
এরা দুজন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানিস খোকা,
বাবা,
আমি নিজে হাতে চিতারা সাজিয়েছি, শ্মশানে কেউ ছিল না, মুখে আগুন দেওয়ার মতো আমি কাউকে খুঁজে পাইনি।
বাবা,
তাই তো দাদু হয়ে না আমি নিজে হাতে আমার নাতির মুখে আমি আগুনটা তুলে দিয়েছি রে। ওরা আমার নাতি মারা গেছে, আমি নিজে হাতে চিতারা সাজিয়েছি, আমি নিজে হাতে মুখে আগুনটা দিয়েছি। এই ঈশ্বর, কোন জন্মের পাপের শাস্তি তুমি আমার দিচ্ছ বলতে পারো ভগবান? এ দৃশ্য দেখার আগে আমাকে তুমি তুলে নিলে না কেন? আমি আর বাঁচতে চাই না রে, আমি আর বাঁচতে চাই না রে, আমি আর বাঁচতে চাই
বাবা, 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 তুমি কি মিথ্যা বলছো? বাবা, তুমি বলো না তোমার নাতি বেঁচে আছে। বাবা, বলো না তোমার নাতি কোথায়?
না। বাস্তবটা কঠিন হলেও সত্য, আমার নাতি মারা গেছে।
হে ঈশ্বর!
এ তুমি আমার কোন পরীক্ষায় ফেললে? তবে কি এটাই আমার ভাগ্যে লেখা ছিল?
সবকিছু ভাগ্যের দোষ দিলে হয় না বাবু, আগে ভাগ্যকে না দোষ দিয়ে দেখুন না নিজে কত বড় দোষ করে বসে আছেন। আমি প্রমাণ করে দিচ্ছি। ইনি কে? আপনার বাবা অধীর চৌধুরী, আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কলকাতায় আছি, এসি বাড়ির মধ্যে আছেন। আপনার বাবার জায়গা আপনি এসি বাড়ির মধ্যে হলো না, কোথায় হলো না? শ্মশানে। এটা কি ভাগ্যের দোষ? আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে নিয়ে আপনি সুখে থাকবেন, কি করলেন? ছেলেকে নিয়ে আপনি চলে এলেন, ছেলে স্কুলে পড়লো, কলেজে পড়লো, বড় হলো, আপনাকে না জানে আপনার ছেলে বিয়ে করলো, আপনার রাগ হলো, তাকে আপনি ঘাট ধরে বের করে দিলেন। এটা কি ভাগ্যের দোষ? এটা ভাগ্যের দোষ নয়, এটাই হলো কর্মফল। বাবু, জীবনে যদি কাউকে ঠকান তাকে একদিন ঠকতে হয়, আর জীবনে যদি কাউকে কাঁদিয়ে থাকেন না তাকে একদিন এইভাবে চোখের জল ফেলতে হয়। যেমন আপনি আপনার বাবাকে কাঁদিয়েছেন, আপনি আপনার বাবাকে ঠকিয়েছেন, তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার ছেলে আপনার ঠকাবে না? আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা সবকিছু সবাই জানি, জেনে বুঝে আমরা ভুল করি, বাবা মার প্রতি খারাপ ব্যবহার করি। খারাপ ব্যবহার করার আগে নিজেদের ভুলটা নিজেরাই স্বীকার করতে শিখুন। আর একটাই কথা বলবো, এই পৃথিবীতে মায়ের মতো বড় জগৎ নেই, আর বাবার মতো ভালো যুক্তিদাতা নেই। আপনি বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন। আমি যদি প্রশ্ন করি আমার মেয়েকে আপনি ফিরে দেবেন?
না।
কেন পারবেন না? আমার মেয়ে তো আপনাদের চক্রান্ত করে মারা গেছে, কেন পারবেন না? উত্তরটা দিন। বাবু, আমি চলে যাচ্ছি একটা বড় সম্পর্কের বোঝা নিয়ে। আমি আপনার বাড়িতে এসেছিলাম, সম্পর্কটা শুরু করতে পারিনি, সম্পর্কটা শেষ হয়ে গেছে। আমার মেয়েটা না যেদিন আপনার নাতির সঙ্গে প্রেম করেছিল আমি সব জানতাম, কিন্তু আমি কিছু বলিনি। কেন বলে তো? ভয়ে, যদি কিছু করে বসে। আমার মেয়েটা অনেক সাজতে ভালোবাসতো, খেলা করতে ভালোবাসতো। আমার পাগলিটা স্কুল থেকে না খেয়ে এসেছিল। এই ব্যাগের মধ্যে ওর মাটির পুতুল, সাজের জিনিস, সোনা গহনা অনেক কিছু আছে। আমার তো আপন বলতে কেউ নেই, আমার মেয়ে তো মারা গেছে। আপনি আমার বাবার মতো যদি পারেন ও সমাধিতে দিয়ে দেবেন।
বলবেন না, বলবেন না, এই বয়সে পাপের বোঝাটা মাথা চাপিও না, আমি সহ্য করতে পারি না। জানেন জানেন, কারোর দোষ নেই, সব দোষ তো আমার। আমার রক্তটা তো ভালো ছিল না, তাই তো আমি সুসন্তান জন্ম দিতে পারিনি। যদি আমার রক্তটা ভালো হতো না, আমি সুসন্তান জন্ম দিতাম। মন পড়ে সবাই দেখে, মন পড়ে কেউ দেখে না। মুখের হাসিটা সবাই দেখে, অন্তরে কান্নাটা কেউ শোনে না। তাই তো আমার কান্নাটা কোনোদিন শোনেনি এরা, আমার কান্নাটা কোনোদিন বোঝেনি। এরা সবাই স্বার্থপর, এরা সবাই স্বার্থপর।
বাবা,
তোর মতো সন্তান আমার বাবা বলে ডাকবি না, তোর মতো সন্তান বাবা বলে ডাকলে বাবার নামটা কলঙ্কিত করা হবে। আমি তোকে একটাই কথা বলে যাচ্ছি, আমি মরে গেলে আমার স্পর্শ করবি না, আমার মুখে তুই আগুন দিবি না। আমার স্বপ্ন ভেঙে গেছে, আমার আশার বাতিটা নিভে গেছে, আমার জীবনটা অন্ধকারে ঢেকে গেছে, ঢেকে। বাবা ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
ভাবিনি আজ তুমি এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে, আমাদের স্বপ্নের পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে।
ও আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, কিছু ভালো লাগে না যে আমার।
ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।